HSC দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা রাজশাহী বোর্ডের জন্য আমরা বাংলা দ্বিতীয় পত্রের দুই নং প্রশ্নের জন্য আমরা সাজেশন দেবো। দুই নং প্রশ্নে বাংলা দ্বিতীয় পত্রের দুই নং প্রশ্ন থেকে দুইটা দুইটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন উত্তর দিতে হয়। একটা প্রশ্ন আসে আপনাকে আটটা শব্দ আপনাকে দেওয়া থাকবে, এই আটটা শব্দ থেকে আপনাকে মানে পাঁচটা শব্দ আপনাকে শুদ্ধ করে লিখতে হয়, এটা দেওয়া থাকে। কিন্তু আমরা এটা না করে আমরা অথবা প্রশ্ন দেবো, সেখানে একটা প্রশ্ন আসে, এটা হচ্ছে যে বাংলা বানানের পাঁচটা নিয়ম আসে। এই প্রশ্নটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এটা আপনার আসবে। এই রাজশাহী বোর্ডের জন্য এই প্রশ্নটা যদি আপনারা শিখেন তাহলে ধরে নিন যে একশো পার্সেন্ট আপনার এই প্রশ্নটা কমন আসবে। যেহেতু সময় কম, তাই আমরা এখানে যে অনেকগুলো শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো এখন অশুদ্ধ শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো এখন শেখা সম্ভব নয়। এখান থেকে পাঁচটা কমন পড়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমরা যদি এখানে যে বাংলা বানানের পাঁচটা নিয়ম যদি আমরা শিখি তাহলে আশা করি একটা প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে এটা পিডিএফ দেওয়া থাকবে, ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট এবং সাজেশন দিয়ে যাবো। এবং পরীক্ষা শেষ হইলে আমাদের admission test এর জন্য অর্থাৎ ইউনিভার্সিটি ভর্তির জন্য আমরা বিভিন্ন ধরনের কোর্সে করাই আপনাদেরকে, সেই কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন, বিশেষ করে মানবিক বিভাগের জন্য।